আমাদের লাঞ্চ হচ্ছে এই খিচুড়ি। থাক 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 থাক, আমার এরকম শক্ত শক্ত খিচুড়ি ভাল লাগে, পাতলা পাতলা খিচুড়ি ভালো লাগে না। বাহ, ভালো রান্না করে দিয়ে গেছে আজকে। বাহ, আর দিস না, আর দিস না, আর দিস না বাবা, আর দিস না। দারুণ খিচুড়ি হয়েছে, পাঁপড় ভাজা, তার সাথে লাবড়া, দেখেছো? ভালো করেছে লাবড়াটা। আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না। এত রান্না করিয়েছিস কেন বলতো? আমি খাবো না মাম্পি, আমি এত খাবো না, এই শশা মশা খাবো না আর।
পাঁপড়
হুম হুম, পাঁপড় দে, পাঁপড় ঠিক আছে। দেখেছো, আমাকে নিজে না নিয়ে আমাকে দিচ্ছে, তুই খা।
তুমি পরে খাবো। একটু পায়েস নিচ্ছি।
আর ওই দেখো পায়েস খাচ্ছে। এবার ওর খাবারটা দেখো।
তুমি এতটা খাওয়া না।
মাম্পি দারুণ হয়েছে, অপূর্ব খিচুড়ি, কি দারুণ খিচুড়ি হয়েছে গো। এক্ষুনি ছোট মেয়ের বাড়ি চলে যাব, নিয়ে চলে যাব। বাহ, পাঁপড় নে।
আর দেবো তোমায়?
হুম, না না, দেখো আমরা খাচ্ছি, মেয়ে আর আমি।
খিচুড়ি দেবো?
এখন ছোট মেয়ের বাড়ি চলে যাব। আর আছে শশা?
দেবো?
না না, খেয়ে নে শশাগুলো।
তুমি দুটো খাও না।
আমি খাবো না মামন, আমি খাবো না মাম্পি, খেয়ে নে প্লিজ, আমি খাবো না। দেখো কি দারুণ রান্না করেছে আজকে,
খিচুড়িটা ভালো করেছে।
দারুণ দারুণ ভালো করেছে না?
হুম, নারকোল দিয়েছে না, ছোলার ডাল।
হুম, খুব সুন্দর হয়েছে। বললাম যে ওরম করে করতে, আমার খুব খেতে ইচ্ছা করছিল। দারুণ অপূর্ব রান্না হয়েছে আজকে। দেখো লাবড়া, পাঁপড় ভাজা, খিচুড়ি, পায়েস, চাটনি করিনি গো, খাচ্ছি। আমার খাওয়াটা তো দেখাতে পারছি না, আমরা খাচ্ছি। তবে আর কি, এখন রাখছি। হ্যাঁ।